লাইফটা হেল করে দিতেছিস কেন? তোর মতো পঞ্চাশ বছর মহিলা বুড়ি কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, তুমি আমার তোমার বেডরুমে আনছো।
অনলাইনে আসার আগে ছিলাম আমি ভালাই, আসার পরে মরছি আমি মামুন লায়লার জ্বালায়। আমার মতো ভুক্তভোগী আছেন কারা কারা, কমেন্ট বক্সে সবাই কিন্তু দিয়ে যাবেন সারা। সোশ্যাল মিডিয়ায় কোনো মতেই যাওয়ার কায়দা নাই, মামুন লায়লার ঘষাঘষি আর নীলা কীর্তন হয়। নির্লজ্জ বেহায়াদের কাজ কাম তো নাই, হাগলে পরেও সে ভিডিও পোস্ট করিয়া দেয়। নিত্য নতুন নাটক করে ঠাকুমার ওই ঝুড়ি, একটা হলো রাস্তার পোলা আর একটা বুড়ি। দিন যত যায় বগাবগির বাড়তে আছে খেল, ইউসুফ জুলেখার প্রেম কাহিনীও এদের কাছে ফেল। মামুন হলো লাইলার ছেলে, সব মানুষই বলে, তলে তলে মামুন লাইলার কুকীর্তি চলে। লাইলা বলে ধরছি তোমায় ছাড়বো না আর আমি, মানুষে যতই ছেলে বলুক তুমিই আমার স্বামী। বিয়ে ছাড়াই স্বামী স্ত্রীর সম্পর্কটা ছিল, স্বার্থ হাসিল হওয়ার পরে মামুন ছেড়ে দিল। লাইলা বলে জীবন জীবন তোমায় দিলাম সব, সেই তুমি আজ ধোকা দিলে মাফ করবে না রব। মামুন দিল মজার ডায়লগ, শখ হয়েছিল খুঁড়ি, খাইতে ভালো ঝালমুড়ি আর গোজ মারতে বুড়ি। লাইলা হলো আশি বছরের পান্তা ভাতের মতো, অনেক খেলা হয়ে গেছে খেলবে আর কত। বুড়ি ছেড়ে ধরলো মামুন ইউজ করা খেলনা, ওই খেলনাটাও পাকা খেলোয়াড় লাইলার চেয়ে কম না। নতুন খেলনার সারা শরীরে জৈবনেরও ঢেউ, খেলনাটাকে সবাই চেনেন আলবি খানের বউ। আলবি খানকে বিয়ে করিয়ে পুকুর করলো গাং, স্বামী সন্তান ছেড়ে দিয়ে ধরলো আবার নাং। নতুন নাগরের কাছে এসে ঘর সংসার বান্ধে, লিংতরিত মেতে উঠছে ঠ্যাং তুলিয়া কান্দে। স্বামীর মনে কষ্ট দিয়ে সারে যারা বাড়ি, তারাই হলো এই জগতের বারো ভাতারি। নিজের সুখে নাগর ধরে চড়বে দামি গাড়ি, সন্তানকে এতিম করেন নষ্ট কিছু নারী। এর কাছে যায় ওর কাছে যায় নাই লজ্জা ভয়, এরা হলো অস্থায়ী একজনের তো নয়। মামুনের সাথে যুক্ত হয়ে চালাইতাছে বাগুন, অন্যদিকে লাইলা খালার বুকে জ্বলছে আগুন। এতদিনে পেলে পুলে শক্ত করলো খালা, সেই মামুনা জন্য মেয়ের মিটাই মনের জ্বালা। এসব দেখে লাইলা খালার মাথা হলো গরম, ইনভাইট করে মামুনকে সে ভুলে লজ্জা সরম। টোকাই মামুন চলে আসে লাইলা খালার বাড়ি, লাইলা কিছু বলার আগেই টোকাই মারে ঝাড়ি। এই সমস্ত নীলাকীর্তন দুই ইবলিসে করে, সেটা আবার ভিডিও করে অনলাইনে ছাড়ে। এসব কীর্তি দেখতে দেখতে ভালো লাগে না আর, মনডাইসাই কাছে পেলে কাটবো পোদের তার। অনলাইনে ঢুকলে আসে নীলা খেলা সামনে, জনগণে তামাশা সহ্য করে কেমনে। কিছু পাবলিক আছে সব দেখে মজা নেয়, আলতু করে ফলো বাটন চাপ মারিয়া দেয়। তরকারিতে লবণ কম দোষ দেব কি ভাতের, এদের যারা সাপোর্ট করে তারাও এমন জাতের। আমার কথা গায়ে লাগলে কিছু করার নাই, ভেবে দেখেন সঠিক কিনা ভুল বলেছি ভাই। সবারই তো মা বোন আছে স্মার্টফোন ঘরে, এদের ভিডিও দেখে তারা কি শিখতে পারে। নিজের ঘরের মা বোনদের ভালো যদি চান, এদের মতো অশ্লীল মানুষ বয়কট করে যান। নষ্ট করছে সমাজ তারা উড়িয়ে রঙিন ফানুস, এরা হলো এই সমাজের লজ্জাহীনা মানুষ। বুঝাইতে পারলাম?